আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। সেটি হচ্ছে, আমরা সবাই সুস্থ থাকতে চাই। সুস্থ থাকার জন্য কিছু করণীয় আছে, সেটি আমাদের জানা প্রয়োজন। আপনাদের পরিবারে বা আমাদের পরিবারে যদি কেউ অসুস্থ থাকে, মনে হয় পুরো পরিবারটাই অসুস্থ। তাই আমরা প্রতিনিয়ত সবসময় সুস্থ থাকতে চাই, সুস্থ সমাজ গড়তে চাই। তাহলে আমাদের কিছু করণীয় আছে, চলুন জানা যাক। ওজন কমান। আমাদের দেহর বা উচ্চতা অনুযায়ী একটা সামঞ্জস্য যে ওজন, সেটি থাকলে ভালো হয়, কারণ অতিরিক্ত ওজন অতিরিক্ত রোগের সৃষ্টি করে। স্বাস্থ্যকর খাবার খান। খাবার একটি ইম্পর্টেন্ট বিষয়, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। অলস শুয়ে বসে সময় কাটাবেন না। আমরা অনেকে আছি অলস, সময় অসময়ে দেখা যাচ্ছে যে শুয়ে বসে কাটাই, এটি করা যাবে না। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। স্বাস্থ্য পরীক্ষা আমাদের প্রতি বছর অন্তত একবার করা উচিত, কারণ আমরা অনেকেই জানি না আমার দেহের মধ্যে কি সমস্যা রয়েছে। আমরা কিন্তু এখন শক্তি আছে, চলতে ফিরতে পারছি, কিন্তু ভিতরে যদি কোনো সমস্যা থাকে আপনি স্বাস্থ্য পরীক্ষা করে সেটি নিশ্চিত করতে পারবেন। মানসিক চাপ কমান, এটি সুন্দর একটি কথা। মানসিক চাপ একদম নেবেন না। যে কোনো চাপ আসলেই সেটা সুন্দরভাবে শান্ত মনে সমাধান করার চেষ্টা করবেন। পর্যাপ্ত ভালো ঘুম প্রয়োজন। একটা মানুষের কিন্তু ঘুমের প্রয়োজন। সারাদিন পরিশ্রম করবেন, কিন্তু দিন শেষে রাতে সুন্দর একটি ঘুম দরকার। ঘুমের মাধ্যমে আপনার সব কিছু ভালো থাকা সম্ভব। আপনার অনেক সময় আছে ঘুম হলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, ঘুম হলে আপনার এই যে প্রশান্তি, এই সারাদিনের যে কষ্ট, এই ঘুমের মাধ্যমে সেটা শান্তি আসে, আমাদের দেহ ভালো থাকে। আরেকটি বিষয় হচ্ছে ধূমপান পরিহার করা। আপনারা জানেন ধূমপান মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। এই জন্য আমাদের সুস্থ থাকার জন্য আমাদের কি করতে হবে? ধূমপান পরিহার করতে হবে। অবশ্যই ধূমপান করা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে ডায়াবেটিস। আমরা অনেকেই সচেতন না, আমাদের দেহে এই যে ডায়াবেটিস আছে কি না এটা আমরা অনেকেই জানি না। কিন্তু আপনারা জানেন ডায়াবেটিস একটি নীরব ঘাতক, সকল রোগের জননী বলা হয়। তাই আমাদের উচিত ডায়াবেটিস নিয়ন্ত্রণ আছে কি না সুন্দর একটি পরীক্ষার মাধ্যমে আপনি ডায়াবেটিস নিশ্চিত করতে পারেন যে আপনার দেহে ডায়াবেটিস আছে কি না। যদি থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের মাধ্যমে সেটি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। তাহলে আমরা কিছু নিয়ম যদি মেনে চলি তাহলে আমাদের সুস্থ জীবন থাকা সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই কথাই যদি আপনাদের কোনো উপকারে আসে এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকবেন। আর একটি বিষয় হচ্ছে বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।